আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের যে অঙ্কটি এসেছিল তা হচ্ছে শামীম কোম্পানি দুই হাজার বাইশ সালের একই জানুয়ারি তারিখে দুই লক্ষ আশি হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে মেশিনটির জাহাজ ভাড়া ও সংস্থাপন খরচ বাবদ তেরো হাজার টাকা পরিশোধ করে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল ছয় বছর ও ভগ্নাবশেষ মূল্য তেইশ হাজার টাকা। শামীম কোম্পানি ডিসেম্বরের একত্রিশ তারিখে হিসাব বন্ধ করে। আমাদের রিকোয়ারমেন্ট চেয়েছিল ক নাম্বার মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো, খ নাম্বার অপচয়ের হার বিশ পার্সেন্ট ধরে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অপচয় সারণী তৈরি করো। আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টটি ছিল দুই হাজার বাইশ সাল ও তেইশ সালের মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অপচয় হিসাব তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে চেয়েছিল মেশিনটির অপচয়যোগ্য মূল্য নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি মেশিনটির অপচয়যোগ্য মূল্য, মেশিনটির অপচয় যোগ্য মূল্য নির্ণয়। আমরা জানি মেশিনের অপচয়যোগ্য মূল্য নির্ণয় করার সূত্রটি হচ্ছে মেশিনের ক্রয় মূল্য মাইনাস হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, ঠিক আছে? মেশিনের অপচয়যোগ্য মূল্য নির্ণয় করার সূত্রটি হচ্ছে ক্রয় মূল্য মাইনাস হচ্ছে আমাদের ভগ্নাবশেষ মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে খেয়াল করতে হবে, আমাদের কিন্তু এখানে মেশিনটি জানুয়ারির এক তারিখে ক্রয় করেছিল দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে মেশিন ক্রয়, কিন্তু আমাদের স্থায়ী সম্পদ ক্রয় করার ক্ষেত্রে আনুষঙ্গিক যত খরচ, যেমন জাহাজ ভাড়া, সংস্থাপন খরচ, পরিবহন খরচ, যাতায়াত খরচ, এরকম যদি হয় সবকিছু আমাদের মেশিন ক্রয় অর্থাৎ স্থায়ী সম্পদ ক্রয়ের সাথে অন্তর্ভুক্ত করতে হয়। এখানে আমাদের মেশিনটি ক্রয় করেছিল দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে, কিন্তু আমাদের মেশিনটির জাহাজ ভাড়া ও সংস্থাপন খরচ ছিল কিন্তু তেরো হাজার টাকা। তার মানে এই যে দুই লক্ষ আশি হাজারের সাথে আমাদের তেরো হাজার টাকা অবশ্যই যোগ করতে হবে ক্রয় মূল্য নির্ণয়ের ক্ষেত্রে। তারপরে আমাদের এই অঙ্কের ভগ্নাবশেষ মূল্য দেখো কত ছিল, এই যে ভগ্নাবশেষ মূল্য ছিল তেইশ হাজার টাকা। তাহলে এটা তুমি যেহেতু হিসাব বিজ্ঞান, তাই তুমি শখ করে অঙ্কটা সমাধান করবা, শখ করে অঙ্কটি সমাধান করলে সুন্দর দেখা যায়। তাহলে তুমি এখানে লিখতে পারো বিবরণ, টাকা টাকা। আমাদের ফার্স্টে তুমি লিখতে পারো মেশিন ক্রয়, মেশিন ক্রয়। আমাদের মেশিনটি কত দিয়ে ক্রয় করেছিল, এই যে একটু খেয়াল করো, আমাদের মেশিনটি কিন্তু এই যে দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে ক্রয় করেছিল। তাহলে তুমি এখানে লিখতে পারো মেশিন ক্রয় কত, এই যে দুই লক্ষ আশি হাজার টাকা। তারপরে আমাদের এই যে জাহাজ ভাড়া, ঠিক আছে, তারপরে দেখো এই যে জাহাজ ভাড়া ও সংস্থাপন খরচ ছিল তেরো হাজার টাকা, এটা আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে লিখতে পারো তুমি জাহাজ ভাড়া ও সংস্থাপন খরচ, ঠিক আছে, সংস্থাপন খরচ এটা ছিল আমাদের কত টাকা, এই যে তেরো হাজার টাকা। তাহলে আমাদের এখানে টাকা দাঁড়ালো কত, দুই লক্ষ আশি হাজার টাকা প্লাস হচ্ছে তেরো হাজার টাকা, আমাদের উত্তর হয় দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। এটা থেকে আমাদের অবশ্যই যেহেতু অপচয়যোগ্য মূল্য বলেছে, যেহেতু আমাদের অপচয়যোগ্য মূল্য বের করার কথা বলেছে, এই জন্য আমাদের টোটাল ক্রয় মূল্য থেকে আমাদের কি করতে হবে, ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য, আমাদের ভগ্নাবশেষ মূল্য এখানে কত, আমাদের ভগ্নাবশেষ মূল্য এখানে দেখো এই যে আমাদের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে এই যে তেইশ হাজার টাকা, ঠিক আছে, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে তেইশ হাজার টাকা। তাহলে এখানে তুমি তেইশ হাজার টাকা মাইনাস দাও, ঠিক আছে। এখন দুই লক্ষ তিরানব্বই হাজার থেকে যদি আমাদের তেইশ হাজার টাকা বিয়োগ করা হয় তাহলে আমাদের আনসারটি দাঁড়ায় দুই লক্ষ সত্তর হাজার টাকা, ঠিক আছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা, এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা খ নাম্বার রিকোয়ারমেন্টটি দেখে আসি। খ নাম্বার রিকোয়ারমেন্টটিতে আমাদের চেয়েছিল অপচয়ের হার বিশ পার্সেন্ট ধরে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অপচয় সারণী তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যখনই আমাদের অপচয় সারণী চাবে তখন সর্বদা আমাদের কলাম হবে, ঠিক আছে, এই যে কলাম হবে হচ্ছে আমাদের ছয়টা, কলাম হবে ছয়টা, আর রো হবে হচ্ছে আমাদের জয় বছর বলে ওই বছরের জন্য ওইটা এবং হচ্ছে লেখার জন্য একটা। এখানে যেহেতু চার বছর চেয়েছে তাহলে চারটা আর একটা পাঁচটা, আর হচ্ছে আমাদের কলাম হবে হচ্ছে ছয়টা। চলো আমরা খ নাম্বারটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের অপচয় সারণী নির্ণয় করতে হলে আমাদের সর্বদা গড় হবে হচ্ছে এরকম ভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এখানে আমাদের পাঁচটা কি হলো, রো হলো। এখন আমাদের কলাম হবে কয়টা, আমাদের কলাম হবে হচ্ছে সর্বদা ছয়টা, এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, ঠিক আছে। তাহলে এই যে প্রথম যে আমাদের প্রথম যে আমাদের রো এর প্রথম কলাম, এখানে লিখতে হবে বছর, তারপরে আমাদের এখানে লিখতে হবে প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক মূল্য, তারপরে আমাদের এখানে লিখতে হবে অপচয়ের হার, অপচয়ের হার, তারপরে আমাদের এখানে লিখতে হবে অপচয়, অপচয়, এই ঘরে আমাদের লিখতে হবে পুঞ্জীভূত অপচয়, ঠিক আছে, পুঞ্জীভূত অপচয়, এই ঘরে লিখতে হবে হচ্ছে আমাদের সমাপনী মূল্য, ঠিক আছে, সমাপনী মূল্য। এখন আমাদের অপচয়ের হার যেটা, এটা কিন্তু বলে দিয়েছিল, ঠিক আছে, এই যে বলে দিয়েছিল আমাদের এখানে এই যে বিশ পার্সেন্ট অপচয়ের হার বিশ পার্সেন্ট ধরে, তাহলে তুমি অপচয়ের হারের গড়ে তুমি লিখতে পারো এই যে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তারপরে তুমি লিখতে পারো কি বিশ পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের যেহেতু এখানে বলেছে প্রথম চার বছরের জন্য, ঠিক আছে, প্রথম চার বছরের জন্য, তাহলে বছরটা শুরু হয়েছিল কিন্তু দুই হাজার বাইশ সালের জানুয়ারির এক তারিখ, তাহলে এখানে আমরা লিখতে পারি দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এখন আমাদের প্রারম্ভিক মূল্য, এই যে আমাদের প্রারম্ভিক মূল্য কত হবে, সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমাদের মেশিনটি কিন্তু ক্রয় করেছিল দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে এবং মেশিনটি জাহাজ ভাড়া ও সংস্থাপন ছিল তেরো হাজার টাকা, তাহলে আমাদের টোটাল ক্রয় মূল্য কত ছিল দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। একটা জিনিস খেয়াল রাখবা, এখানে কিন্তু আমাদের বলে দিয়েছে এই যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অপচয়, আমরা জানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না, অপচয় নির্ণয়ের ক্ষেত্রে মোট ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ যায় না ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। যেহেতু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের অপচয়টা চেয়েছে, এজন্য আমাদের মোট ক্রয় মূল্যের উপরেই অপচয় ধরতে হবে। তাহলে মোট ক্রয় মূল্য কত দাঁড়ালো, এই যে ক্রয় করেছিল দুই লক্ষ আশি, জাহাজ ও সংস্থাপন খরচ ছিল হচ্ছে তোমার তেরো হাজার টাকা, তাহলে দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। তাহলে তুমি ওপেনিং ব্যালেন্স তুমি লিখতে পারো কত, দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। এটাকে তুমি বিশ পার্সেন্ট করবা, ঠিক আছে, দুই লক্ষ তিরানব্বই হাজারকে বিশ পার্সেন্ট করবা। যেহেতু আমাদের মেশিনটি জানুয়ারির এক তারিখে ক্রয় করা হয়েছিল, তার মানে আমাদের এক বছরের অপচয় হবে, ঠিক আছে, যেহেতু আমরা এক বছর ইউজ করেছি, তাহলে দুই লক্ষ তিরানব্বই হাজার টাকাকে বিশ পার্সেন্ট করলে আমাদের ব্যালেন্স দাঁড়ায় আটান্ন হাজার ছয়শো, আটান্ন হাজার ছয়শো। আমাদের পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয় বলতে আমাদের অপচয় সমষ্টিকে বোঝায়। যেহেতু আমাদের দুই হাজার বাইশ সাল থেকে আমাদের অপচয় শুরু হয়েছে, এজন্য আমাদের পুঞ্জীভূত অপচয়ের আগের বছরের কোনো অপচয় ছিল না, এই জন্য দুই হাজার বাইশ সালের অপচয় যত, পুঞ্জীভূত অপচয় আমাদের ততই থাকবে, ঠিক আছে, আটান্ন হাজার ছয়শো। এখন আমাদের সমাপনী মূল্যটা আমরা কিভাবে বের করব? এই যে প্রারম্ভিক মূল্য থেকে আমাদের সর্বদা অপচয়টা বাদ যাবে, হ্যাঁ, প্রারম্ভিক মূল্য থেকে সর্বদা আমাদের অপচয়টা বাদ যাবে, অর্থাৎ দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা থেকে আটান্ন হাজার ছয়শো টাকা বাদ দিতে হবে। তাহলে আমাদের ব্যালেন্সটি আসে দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো, দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো। এটা তোমরা সহজে মনে রাখার জন্য আমি তোমাদেরকে একটি বুদ্ধি শিখিয়ে দিই। এই যে উপরে আমি একটি কলাম দিলাম, হচ্ছে এটা হচ্ছে এক, তারপরে এটা হচ্ছে দুই, তারপরে এটা হচ্ছে তিন, ঠিক আছে, এটা হচ্ছে তিন, তারপরে এটা হচ্ছে চার। এখন কথা হচ্ছে এটা হচ্ছে চার, এই যে চার, চার নাম্বার কলামটা তুমি কিভাবে বের করবা? চার নাম্বার কলামটা দুই নাম্বার কলামের সাথে তিন নাম্বার কলাম তুমি গুণ করবা, তাহলেই তোমার কি চার নাম্বার কলাম বের হয়ে যাবে। তারপরে তোমার পাঁচ নাম্বার কলাম, পাঁচ নাম্বার কলাম কিভাবে বের করবা? পাঁচ নাম্বার প্লাস হচ্ছে তোমার এই যে এই চার নাম্বার, ঠিক আছে, পাঁচ নাম্বার প্লাস হচ্ছে চার নাম্বার। তারপরে তুমি ছয় নাম্বার কলাম বের করার সূত্রটি হচ্ছে দুই থেকে, মানে এই যে প্রারম্ভিক মূল্য থেকে তোমার সর্বদা অপচয় বাদ দিতে হবে, চার বাদ দিতে হবে, ঠিক আছে। আমি এটা সহজের জন্য তোমাদেরকে লিখে দিয়েছি, একটু খেয়াল করো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে এক নাম্বার গড়, এটা হচ্ছে দুই নাম্বার গড়, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার। এখন আমাদের অপচয়, এই যে চার নাম্বার অপচয়টা বের করার টেকনিকটি হচ্ছে তুমি এই যে দুই নাম্বার গড়ের সাথে তিন নাম্বার গড় তুমি গুণ করবা, ঠিক আছে। তারপরে পাঁচ নাম্বার পুঞ্জীভূতটা বের করার সূত্রটি হচ্ছে এই যে পাঁচের সাথে তুমি এই যে চার, নতুন চার তুমি যোগ করবা। তারপরে ছয় নাম্বার গড়টি বের করার সূত্রটি হচ্ছে এই যে দুই থেকে আমাদের সর্বদা চারের টাকাটা এই যে মাইনাস করে দিতে হবে, তাহলে তোমার সমাপনী ব্যালেন্স বের হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে প্রারম্ভিক মূল্য আর এটা হচ্ছে সমাপনী মূল্য। আমরা জানি পূর্বের বছরের সমাপনী মূল্য পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য হয়ে যায়, তার মানে হচ্ছে যে দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো টাকা, এটা দুই হাজার তেইশ সালের প্রারম্ভিক মূল্য হয়ে যাবে দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো টাকা। এটাকে যদি আবার আমাদের বিশ পার্সেন্ট করা হয় তখন আমাদের আনসারটি হয় ছিচল্লিশ হাজার আটশো আশি, ঠিক আছে। যখন দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশোকে বিশ পার্সেন্ট করা হয় তখন আমাদের আনসারটি হয় ছিচল্লিশ হাজার আটশো আশি। এখন আমাদের এই যে পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয় সূত্রটি হচ্ছে এই যে আমাদের পূর্বের পাঁচ নাম্বারের সাথে আমাদের নতুন যে চার নাম্বার এটা যোগ করতে হবে। কারণ হচ্ছে পুঞ্জীভূত অপচয় শব্দের অর্থ হচ্ছে অপচয় সমষ্টি। আগে ছিল আটান্ন হাজার ছয়শো, এখন নতুন যে অপচয় বের হয়েছে ছিচল্লিশ হাজার আটশো আশি, এটা আমাদের যোগ করতে হবে। তাহলে যোগ করে এখানে ব্যালেন্সটি বসাতে হবে। ব্যালেন্সটি হয় এক লক্ষ পাঁচ হাজার চারশো আশি, ঠিক আছে। আমাদের ব্যালেন্সটি হয় এক লক্ষ পাঁচ হাজার চারশো আশি। তারপরে আমাদের এই যে সমাপনী মূল্য কিভাবে বের করব, আমরা জানি এই যে দুই নম্বর গড় থেকে আমাদের চার নম্বর গড় বিয়োগ করতে হবে, অর্থাৎ দুই লক্ষ চৌত্রিশ হাজার চারশো থেকে ছেচল্লিশ হাজার আটশো আশি টাকা বিয়োগ করতে হবে।
তখন আমাদের আনসারটি হয় এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিশ, এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিশ, ঠিক আছে। তখন আমাদের আনসারটি হয় এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিশ। আমরা জানি পূর্বের বছরে সমাপনী মূল্য পরবর্তী বছরের ওপেনিং ব্যালেন্স অর্থাৎ প্রারম্ভিক মূল্য হয়, তাহলে দুই হাজার চব্বিশ সালে লিখতে পারি এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিশ। এটাকে যখন বিশ পার্সেন্ট করা হবে তখন আমাদের আনসারটি হবে সাতত্রিশ হাজার পাঁচশো চার, সাতত্রিশ হাজার পাঁচশো চার। এখন আমাদের এই যে পুঞ্জীভূত অপচয় এক লক্ষ পাঁচ হাজার আটশো আশির সাথে সাতত্রিশ হাজার পাঁচশো চার টাকা যোগ করতে হবে, তখন আমাদের আনসারটি হয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো চৌরাশি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো চৌরাশি, নয়শো চৌরাশি। এখন আমাদের এই যে সমাপনী ব্যালেন্সটা কিভাবে বের করব, আমাদের জানি দুই নাম্বার থেকে, এই যে দুই নাম্বার থেকে আমাদের চার নাম্বার বিয়োগ করতে হবে। এই যে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো বিশ থেকে সাতত্রিশ হাজার পাঁচশো চার টাকা বিয়োগ করলে আমাদের আনসার হয় এক লক্ষ পঞ্চাশ হাজার ষোলো টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার ষোলো টাকা, ঠিক আছে। এটাই আমাদের প্রারম্ভিক ব্যালেন্স হবে এক লক্ষ পঞ্চাশ হাজার ষোলো টাকা। এটাকে বিশ পার্সেন্ট করা হলে আমাদের আনসারটি হয় ত্রিশ হাজার তিন টাকা, তিরিশ হাজার তিন টাকা, ঠিক আছে। যখন এক লক্ষ পঞ্চাশ হাজার ষোলো কে বিশ পার্সেন্ট করা হবে তখন আমাদের আনসারটি হবে তিরিশ হাজার তিন টাকা। এখন এই যে তিরিশ হাজার তিন টাকা আমাদের এই যে আগের বছরের পুঞ্জীভূত অপচয়ের সাথে যোগ করতে হবে, তাহলে এখানে হবে এক লক্ষ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো সাতাশি। তখন আমাদের আনসারটি হয় এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো সাতাশি। এখন আমাদের এই যে সমাপনী ব্যালেন্স আমরা জানি কিভাবে বের করি, দুই নাম্বার থেকে আমাদের চার নাম্বার বিয়োগ করতে হবে। যে এখানে লেখাই আছে ছয় নাম্বার গড় কিভাবে বের করব, দুই থেকে চার বিয়োগ করতে হবে, অর্থাৎ এই যে দুই নাম্বার কলাম থেকে চার নাম্বার কলাম বিয়োগ করতে হবে। এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার ষোলো থেকে তিরিশ হাজার তিন টাকা আমাদের বিয়োগ করতে হবে, তখন আমাদের আনসারটি হয় এক লক্ষ বিশ হাজার তেরো টাকা, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার তেরো টাকা, এক লক্ষ বিশ হাজার তেরো টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আসো আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টটি কি চেয়েছিল আমরা একটু দেখে আসি। এই যে আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টে চেয়েছিল দুই হাজার বাইশ ও তেইশ সালের মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অপচয় হিসাব প্রস্তুত করো। এখন আসো আমরা দুই বছরের মেশিন হিসাব এবং পুঞ্জীভূত অপচয় হিসাব তৈরি করে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, মেশিন হিসাব আমরা দুই ভাবে তৈরি করতে পারি, একটা হচ্ছে চলমান জেড ছক, আর হচ্ছে টি ছক। আমরা চলমান জেড ছকের সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা আরেকটি হচ্ছে ব্যালেন্সের ঘর, একটা হচ্ছে ডেবিট আরেকটা হচ্ছে ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের একটু খেয়াল করো, আমাদের মেশিন হিসাব যদি তৈরি করি, আমাদের চেয়েছিল কি এই যে দুই হাজার বাইশ সাল ও তেইশ সালের মেশিন হিসাব। কিন্তু একটা জিনিস খেয়াল করো, আমাদের মেশিনটা কিন্তু দুই হাজার বাইশ সালের জানুয়ারির এক তারিখে আমরা ক্রয় করেছিলাম, ঠিক আছে? আমাদের জানুয়ারির এক তারিখে কিন্তু ক্রয় করেছিলাম। তাহলে তুমি এখানে লিখতে পারো আমাদের মেশিনের জাবেদাটা আমরা কি দিয়েছিলাম সাধারণত, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারো দুই হাজার বাইশ সাল জানুয়ারির এক তারিখ, ঠিক আছে? তাহলে এই যে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু তুমি মেশিনের খতিয়ান করতেছো, তাহলে মেশিনের পাশের যে নাম এটা এখানে বসবে, ঠিক আছে? বিবরণের ঘর এখানে তুমি লিখতে পারো নগদান হিসাব, নগদান হিসাব। এখন কত হচ্ছে, নগদান হিসাব আমাদের ক্রেডিট ছিল, যার খতিয়ান করতেছো এই খতিয়ানের ব্যালেন্সটা কি ছিল, ডেবিট ব্যালেন্স ছিল, মেশিন হিসাব ডেবিট। তাহলে অবশ্যই তুমি ডেবিট করে টাকাটা লিখবা, ঠিক আছে? মেশিনটি তুমি কত টাকা ক্রয় করেছিলা, দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে, দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এটা একটু খেয়াল করো, এই যে আমাদের দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে আমাদের ডেবিট করেছিলাম, মেশিনটি ক্রয় করেছিলাম। এখন এই ব্যালেন্সটা আমাদের এই যে ব্যালেন্সের ডেবিট করে চলে যাবে দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা, ঠিক আছে? তারপরে একটু খেয়াল করো, আমাদের আরো চেয়েছে কি দুই হাজার তেইশ সালের মেশিন হিসাবও চেয়েছে, কিন্তু দুই হাজার তেইশ সালে তো আমরা কোনো মেশিন ক্রয় করে নাই, ঠিক আছে? দুই হাজার তেইশ সালে কোনো মেশিন ক্রয় করে নাই, এর জন্য এখানে তোমার লিখতে হবে ডিসেম্বরের একত্রিশ। তুমি এখানে শুধু ব্যালেন্স দেখাবা, ঠিক আছে? তুমি শুধু এখানে ব্যালেন্স দেখাবা, কারণ নতুন করে তো তুমি আর কোনো মেশিন ক্রয় করো নাই। এই যে দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে যেটা ক্রয় করেছিলে এটাই, ঠিক আছে? এই জন্য তুমি ব্যালেন্স দেখিয়ে এই যে শুধু ব্যালেন্সের করে কাজ করবা, ব্যালেন্সের করে এই যে ডেবিট ক্রেডিট এখানে কাজ করতে হবে না, যেহেতু তুমি কোনো ক্রয় বিক্রয় করো নাই। এখানে তোমার কাজ করতে হবে ব্যালেন্সের করে কত তুমি দিবা, দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা, ঠিক আছে? দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা শেষ, আমাদের মেশিনের খতিয়ানটি শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো আমরা পুঞ্জীভূত অপচয়ের খতিয়ানটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুই হাজার বাইশ সাল এবং তেইশ সালের আমাদের পুঞ্জীভূত অপচয়ের খতিয়ানটি করতে হবে। এখন আসো দুই হাজার বাইশ সালে ডিসেম্বরের একত্রিশ, আমাদের দুই হাজার বাইশ সালে আমাদের পুঞ্জীভূত অপচয়ের জাবেদাটা কি ছিল তোমাদের মনে আছে? আমাদের জাবেদাটা কিন্তু ছিল অপচয় হিসাব তোমার ডেবিট ছিল, পুঞ্জীভূত অপচয় তোমার ক্রেডিট ছিল, ঠিক আছে? পুঞ্জীভূত অপচয় ক্রেডিট ছিল, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। যেহেতু আমাদের পুঞ্জীভূত অপচয় করতেছি, ঠিক আছে, তাহলে তার পাশের যে নাম এই নামটা আমাদের বিবরণের ঘরে আসবে। তাহলে আমাদের পাশের নামটা কি ছিল, অপচয় হিসাব। তাহলে এখানে লিখতে পারো অপচয় হিসাব এখন কথা হচ্ছে পুঞ্জীভূত অপচয়ের ব্যালেন্সটা আমাদের কোন দিকে ছিল? এই যে দেখো ক্রেডিট দিকে ছিল, যেহেতু ক্রেডিট দিকে ছিল এই জন্য তুমি আমাদের টাকা লিখবা ক্রেডিট করে, ঠিক আছে। এখন অপচয়ের টাকা আমাদের কত বের করেছিলাম? অপচয়ের টাকাটা আমরা প্রথম বছরে বাইশ সালে আমাদের অপচয় কত ছিল একটু খেয়াল করো। এই যে দুই হাজার বাইশ সালে আমাদের অপচয়ের টাকা ছিল এই যে এই ছকের মধ্যে আটান্ন হাজার ছয়শো টাকা, ঠিক আছে, আটান্ন হাজার ছয়শো টাকা এটা ছিল আমাদের অপচয়ের টাকা। তাহলে তুমি লিখতে পারো আটান্ন হাজার ছয়শো টাকা, আটান্ন হাজার ছয়শো টাকা। এই ব্যালেন্সটা আমাদের অবশ্যই যেহেতু ক্রেডিট, আমাদের ব্যালেন্স এই যে আটান্ন হাজার ছয়শো টাকা ক্রেডিট করে বসবে, ঠিক আছে। তারপরে আসো দুই হাজার তেইশ সাল, ঠিক আছে, দুই হাজার তেইশ সাল এটাও ডিসেম্বরের একত্রিশ। আমরা জানি অপচয়ের জাবেদাগুলো প্রত্যেক বছরই সেম থাকে, এই জন্য যেহেতু অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, এই জন্য পুঞ্জীভূত অপচয়ের পাশে যে নাম এটা আসবে অপচয় হিসাব, অপচয় হিসাব। এখন অপচয় হিসাব আসলো আমাদের দ্বিতীয় বছরে অপচয়ের টাকার পরিমাণটা কত ছিল চলো আমরা একটু দেখে আসি। যে দুই হাজার তেইশ সালে আমাদের অপচয়ের টাকা ছিল ছিচল্লিশ হাজার আটশো আশি টাকা। এই যে তেইশ সালের আমাদের এই যে চার নম্বর করে অপচয়ের টাকা ছিল কত? ছিচল্লিশ হাজার আটশো আশি টাকা। এখন আমরা এখানে লিখতে পারি এই যে অপচয়ের টাকা দ্বিতীয় বছর আমাদের কত ছিল? ছিচল্লিশ হাজার আটশো আশি টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আগেরই ব্যালেন্স আমাদের ছিল আটান্ন হাজার ছয়শো টাকা, যেহেতু আবার নতুন করে ক্রেডিট হয়েছে এখন ছিচল্লিশ হাজার আটশো আশি টাকা, তাহলে এই যে পূর্বের ব্যালেন্সের সাথে আমাদের নতুন ক্রেডিটের টাকাটি যোগ করে দিতে হবে। তাহলে আটান্ন হাজার ছয়শো প্লাস ছিচল্লিশ হাজার আটশো আশি আমাদের ব্যালেন্স দাঁড়ালো কত? এক লক্ষ পাঁচ হাজার আটশো আশি, এক লক্ষ পাঁচ হাজার আটশো আশি, ঠিক আছে। আমাদের ব্যালেন্স দাঁড়ালো কত? এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার সরি চারশো আশি, ঠিক আছে, চারশো আশি। আমাদের ব্যালেন্সটি কত দাঁড়ালো? এক লক্ষ পাঁচ হাজার চারশো আশি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো আলোচনা বা পর্ব নিয়ে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।